আজ বোধজংনগরে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এক অনুষ্ঠানে 132 কেভি উচ্চ ক্ষমতা সম্পন্ন ও উচ্চ তাপ রোধক 9টি ট্রান্সমিশন লাইনের পুনঃসংযোগ ব্যবস্থার শিলান্যাস করেন। এতে খরচ হয়েছে 126 কোটি 33 লক্ষ টাকা। অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী বলেন, এর ফলে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা আরও মসৃণ ও উন্নত হবে। 2031-32 অর্থ বছরে রাজ্যের বিদ্যুৎ চাহিদা বৃদ্ধি পেয়ে 700 মেগাওয়াট হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, রাজ্যে বর্তমানে বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা বেড়ে হয়েছে 10,71,000 টাকা। আগামী দিনে প্রাকৃতিক গ্যাস ফুরিয়ে এলে রাজ্য বিদ্যুৎ উৎপাদন বিঘ্নিত হবে বলে আশঙ্কা প্রকাশ করে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বিদ্যুৎ চুরি বন্ধে ও বিদ্যুৎ উৎপাদনে আত্মনির্ভরশীল পিএম সূর্যঘর সৌর বিদ্যুৎ যোজনায় যুক্ত হতে সকলের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস, শান্তিপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান গোপা দাস, রাজ্য বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বসু প্রমুখ।
11 কেভি HT line কত কিলোমিটার ছিল? 15,748 কিলোমিটার। এখন কত? 19,972 কিলোমিটার। এলটি লাইন যেটা আমাদের বাড়িগঞ্জ যায়, কত কিলোমিটার ছিল? 22,888 কিলোমিটার। এখন কত? 34,135 কিলোমিটার। আন্ডারগ্রাউন্ড কেবল মাটির তলে। কেন মাটির তলে? এই কারণে ঝড় তুফান যাতে অসুবিধা না হয়, খুব খরচ, প্রচুর টাকা। আমরা বলতে পারেন রাতারাতি করে না সারা রাজ্যে পারত না, আমরা ধীরে ধীরে শুরু করছি। আন্ডারগ্রাউন্ড কেবল আগের আমলে কত কিলোমিটার ছিল? 95 কিলোমিটার। আমরা 408 কিলোমিটার। কভার কন্ডাক্টর, ঝড় তুফানে দেখবেন কারেন্ট চলে যায় অনেক সময়, তার মধ্যে যদি গাছের ডাল পড়ে কারেন্ট লাইন দেবো না, সেই জন্য কভার কন্ডাক্টর। এটা আগে কত ছিল? একটু ছিল না, 1 কিলোমিটার ছিল না। এখন কত? 1206।